দা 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 না।
এখানে বসো, এখানে বসো। আমরা এখন সিঙ্গারা খাবো। জুতো খোলো তো, জুতো খোলো, ঠান্ডা। তুমি কোনটা খাবা? দেখছো কি সুন্দর হইছে। বিসমিল্লাহ। গরম। হুম হুম। সস দেখবা, একদম বাহিরের, ঠিক আছে, সেই রকম টেস্ট হয়েছে। আও সস পড়ছে আম্মু। হুম হুম
এই
ঘুমাও ঘুমাও ঘুমাও, রাত হয়ে গেছে, ঘুমাও।
ঘুম আসছে। এগুলো কি?
কিন্তু তুমি দেখবে কেন? গরম গরম। আরে আজব তো, এটা কি হলো? কি হলো?
বাপ বাপ, তোমাদের খাওয়া বন্ধ। দা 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 না, খাবো না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই দিয়ে দিছে, দিয়ে দিছে, হ্যাঁ এই তো দিয়ে দিছে, এখন আমরা খাবো। হ্যাঁ হ্যাঁ, ও ও ও আচ্ছা নাও তো।
এই চুপ, বাচ্চা কাচ্চা জ্বালা খেয়েও শান্তি নেই।
কি হয়েছে
কি হয়েছে তোমার? খাইতে দিবে না? খাবো না আমি। দাও।
আজব তো দিচ্ছ কেন?
বানাইলা বাসায়?
না, এত রাতে তোমার জন্য তো ওখানে দোকান ধরে বসে আছে।
হেবি তো, দারুণ। ডিম সিঙ্গারা।
আপনারা recipe টা একটু দেখে আসেন। আর এতক্ষণ
প্রথমে একটা শুকনো বোল নিয়ে নিলাম। এবার এখান দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, একটু লবণ, একটু কালো জিরা, তার সঙ্গে একটু সয়াবিন তেল দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে নর্মাল পানি দিয়ে শক্ত করে একটা ডো তৈরি করে নেব, তবে খুব বেশি শক্ত নয়, দেখে বুঝে নিতে হবে। এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো 15 থেকে 20 মিনিট। এবার অন্যদিকে আমি কিছু কিউব করে রাখা আলু আগে থেকে কেটে রেখেছিলাম, এগুলোকে দিয়ে পুর তৈরি করে নিচ্ছি। আর সিঙ্গারার পুর তৈরির অলরেডি recipe আমার চ্যানেলে দেওয়া আছে, তো এটা আর দেখাইলাম না। লাস্ট পর্যায়ে শুধু একটু ধনেপাতা ইউজ করলাম, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসবে। আর এর মধ্যে আমি রুটি বেলে সিঙ্গারার জন্য মাঝখান দিয়ে কেটে কেটে নিয়েছি। নর্মালি সিঙ্গারার রুটিগুলো একটু লম্বাটে টাইপের হয়, আপনাদের বোঝার সুবিধার্থে একটা রুটি আমি কেটে দেখিয়ে দিলাম। এবার সিঙ্গারার শেপ দেব। যদিও আমি সিঙ্গারার শেপ অতটা ভালো দিতে পারি না, তারপরেও চেষ্টা করেছি, তবে আগের থেকে অনেকটাই ভালো হয়েছে এবার আমার কাছে মনে হয়েছে। হয়তোবা আমার থেকে অনেকে অনেক ভালোভাবে পারেন, তাই আমার এগুলোকে আপনাদের কাছে পছন্দ নাও হতে পারে। তো যাই হোক, সেটাকে অ্যাভয়েড করে এবার recipe তে চলে যাওয়া যাক। আমি আমার মতো করে সিঙ্গারার শেপ দেওয়ার চেষ্টা করতেছি, যতটুকু পেরেছি আমি তাতেই সন্তুষ্ট। তো প্রথমে একটু পুর দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কোয়েল পাখির ডিম। আপনারা চাইলে বড় ডিম কেটেও এখানে দিয়ে দিতে পারেন। আমি মূলত এখানে কোয়েল পাখির ডিম দিয়ে বানিয়েছি 6টা সিঙ্গারা, আর বাকি যে দুইটা আলাদা শেপের দেখতেছেন ওই দুইটা বড় ডিম কেটে আমি বানিয়েছি। তো যাই হোক, এবার সিঙ্গারাগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এই তেলে সকালবেলা আমি রোল তৈরি করেছিলাম, তাই তেলের মধ্যে একটু ছিটাফাটা রয়েছে, এটা দেখে কোনো কিছু ঘাবড়াবার দরকার নাই। তো যাই হোক, সিঙ্গারাগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
এই অনেক মজা হয়েছে কিন্তু, পারফেক্ট ডিম সিঙ্গারা। কখন করলা তুমি এটা? আমাকে ডাক দাও না কেন?
ডাকতে ডাকতে আমি হাঁপাই গেছি।
তাই?
জানো কতবার ডাকছি, বাচ্চাদেরকে পাঠাইছি। আম্মু ডাকতে পাঠাইছি না তোমার বাবাকে? ডাকতে বলছি না, তুমি ডাকছো না?
বলছি বাবা মা ডাকে।
তখন কি বলছো তোমার বাবা?
কিছুই বলনি, ঘুমাচ্ছে।
আমার ঘুম পাচ্ছে যে।
এখন সিঙ্গারাটা দাও।
না না, অনেক মজা হয়েছে কিন্তু সিঙ্গারাটা।
দাও সিঙ্গারাটা এখন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।